Alexa, hello.
Hello.
Hello everyone, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজ আমরা যাচ্ছি আমার এক কাজিনের বাসায়, ও হচ্ছে প্রেগনেন্ট, তো ওকে আমরা দেখতে যাচ্ছি। তোর বাসাটা হচ্ছে গ্লুসেস্টারে, তো আমাদের এখানে 3 ঘন্টা লাগবে পৌঁছাতে। তো এই যে আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা গাড়িতে চলে যাব। আমাদের জন্য কি অপেক্ষা করছে আমরা তো তখনও বুঝতে পারিনি। স্লোলি বাবা, স্লোলি। তো এই তো গাড়িতে উঠে পড়েছি, এখন একটু প্রাণে যাব মিষ্টি আনতে। এই তো প্রাণে এসে পড়েছি, এখন এখান থেকে কিছু মিষ্টি নেব, যেহেতু সে প্রেগনেন্ট, তার জন্য এখান থেকে অনেক রকমের মিষ্টি নেওয়ার প্ল্যান আছে। এখান থেকে অনেকগুলো মিষ্টি নিয়ে নিলাম, সব রকমের মিষ্টি নিয়েছি, প্রায় 7 রকমের মিষ্টি নিয়েছি, অনেকগুলো। এই যে এখানে বিস্কিট ছিল, বিস্কিটও নিয়েছি, ওদের বাসার জন্য নিয়েছি, আমাদের জন্য নিয়েছি। আর এখানে সব কিছুই পাওয়া যায়। এখান থেকে ম্যাঙ্গো পিকলটাও নিলাম। এখানে ম্যাঙ্গো পিকলটা অনেক ইয়ামি হয়। এই যে চানাচুর, এগুলা বাংলাদেশি চানাচুর, এখান থেকে আমরা নিই 1.59 করে, 1 পাউন্ড 59 পেন্স। এক একটা এক এক রকম দাম। এই যে বিস্কিট, বাংলাদেশের বিস্কিট, চানাচুর যখনই মন চায় খেতে তখনই এখান থেকে নেই।
What? Say it again.
What name?
All right, we'll take one. We'll take one. But what's the name? You gotta say the name.
What name?
I'll give you a call later. I'll be about.
Not orange. What?
Laddu.
Laddu. Yeah, which one do you want though?
No. Laddu.
You want orange?
Yes. Orange.
Orange. All right, let's go.
এই তো প্রাণ থেকে সব কিছু নিয়ে এখন গাড়িতে আবারও উঠে পড়লাম, আবারও রওনা দিলাম গ্লুসেস্টারের উদ্দেশ্যে। এই যে রোনাক আর রিশা কোজি হয়ে বসে আছে, যেহেতু অনেক ঠান্ডা আর অনেক ঘন্টা লাগবে, প্রায় 3 ঘন্টা, 3 ঘন্টা বলছি, 4 ঘন্টাও লাগতে পারে, তার জন্য ওরা কমফোর্টেবল হয়ে বসে আছে। তারপর প্রায় 2 ঘন্টা পর আমাদের গাড়িটা নষ্ট হয়ে যায়। এই যে ঠান্ডার মধ্যে আমরা গাড়ি থেকে বের হয়ে এখানে আবার বৃষ্টিও হচ্ছে, দাঁড়িয়েছিলাম। প্রায় 2 ঘন্টা পর আমাদের গাড়ি কিছু একটা করছিল, সামথিং নয়েজ বানাচ্ছিল। তখন আমার হাজব্যান্ড গাড়িটা সাইড করে নেন, তারপর গাড়িটা আস্তে আস্তে স্টপ হয়ে যায়। তারপর আমরা এই কল করে তাদেরকে বলি, আর তারা এসে আমাদের এখানে হেল্প করে, আমাদের একটা সেফ জায়গাতে নিয়ে যায়। গাড়িটি ওদের ভ্যানে করে নিয়ে যায়, আমাদেরকেও তাদের গাড়িতে করে একটি সেফ জায়গাতে এসে রেখে যায়। এই যে গাড়িটা এখানে রেখে যাবে, তারপর আরেকজন আসবে, এসে আমাদের গাড়িটা এখন চেক করবে। তো আমাদের গাড়িটা যদি সাইড করানো না হতো তাহলে আমাদের পেছন থেকে আরেকটি গাড়ি এসে আমাদের কিন্তু উড়িয়ে দিত, এরকম অবস্থা ছিল। যখনই গাড়িটা প্রবলেম করতে শুরু করে তখনই আমার হাজব্যান্ড তাড়াতাড়ি করে সাইড করে নিয়েছিলেন, তার জন্য আমরা ভগবানের অশেষ কৃপায় আমরা বেঁচে যাই, না হলে কী যে হতো। তারপর এই মানুষ এসে এই যে আমাদের গাড়িটা ঠিক করে দিয়েছে এবং চালিয়েও দেখছে ঠিক আছে কি না। তো পরে এসে বললো, আমরা গাড়িতে বসেই ছিলাম, তো পরে বলল যে ঠিক আছে, সব কিছু ঠিক আছে, আমরা আবার যেতে পারবো। কি যেন জ্বলে গিয়েছিল, বার্ন হয়ে গিয়েছিল, তো সেটা চেঞ্জ করে তারপর আমাদের আবার ঠিক করে দেয়। তারপর আমার হাজব্যান্ড বারবার বলছিলেন যে সব কিছু ঠিক আছে কি না, আমরা মিনিক্যাব ধরে বা অন্য অন্য একটা ব্যবস্থা করে চলে যাব। তো সেই মেকানিক বলছিল যে না, সব কিছু ঠিক আছে, এখন তোমরা যেতে পারো। তো আমরা আবারও রওনা দিলাম যাওয়ার জন্য।
বেশি দূর যেতে পারিনি। সেটা ঠিক করার পর প্রায় 15 মিনিট, 10 মিনিট 15 মিনিট হবে, আবারও গাড়ি নষ্ট হয়ে যায়। আবারও আমরা ভগবানের অশেষ কৃপায় বেঁচে যাই। আবার নয়েজ করা শুরু করে দিয়েছিল, তখন আমার হাজব্যান্ড আবারও সাইড করে নিয়েছিলেন। আর একটা হিলের মধ্যে আমরা পড়তে পড়তে বেঁচে গেলাম। ব্রেকটাও কাজ করছিল না, তখন সাডেনলি আস্তে আস্তেই স্লোলি গাড়িটা থেমে যায়। তারপর এখানে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা এখানে ছিলাম। এখানে কেউ ছিল না, একটি গাড়িও থামতে দেখিনি, সবাই গাড়ি নিয়ে চলে যাচ্ছে এরকম। এখানে কেউ গাড়ি নিয়ে থামে না, যেহেতু এটা হাইওয়ে, এখানে কেউ থামে না। তো একটি লোক এখানে ছিল, সেই লোকটাই আমাদের হেল্প করেছে। আমি জানি না এই লোকটাকে আমাদের রেখে যাচ্ছিল না, বলছিল যে ঠান্ডার মধ্যে রাত হয়ে যাবে, তো ছোটো ছোটো দুটো বাচ্চা ওদেরকে রেখে ওই লোকটা যেতে চাচ্ছিলেন না। তো আমাদের ওই লোকটা আবার বার্মিংহামে যাবেন, তো আমাদের বললেন যে আমি আপনাদের হেল্প করে তারপর যাব। তো উনিও আমাদের জন্য অনেক করেছেন, আমি আপনাদের সবটা মানে বলতে পারছি না। তো উনি আমাদের এত হেল্প করেছেন, আমরা কি করব কি না আমরা ভেবে পাচ্ছিলাম না, যেহেতু আমাদের এটা ফার্স্ট টাইম, এরকম আর কখনো হয়নি, আর সাথে দুইটা বাচ্চাও, তো আমরা খুব নার্ভাস হয়ে পড়েছিলাম। তো আর সেই লোকটার গাড়িটাও অনেক ছোটো ছিল, না হলে সেই লোকে আমাদের পৌঁছে দিত। তো সেই লোক আমাদের কি করেছে, দুইজন দুইজন করে একটা হোটেলে এনে রেখে দিয়ে গিয়েছে। বলছে যে এখানে বসো, রিল্যাক্স হও, তারপর তোমরা মিনিক্যাব বা কিছু অ্যারেঞ্জ করে তারপর যেও। তারপর সেই লোকটা আমাদের এখানে রেখে তারপর চলে যায়। প্রথম আমি আর রোনাক আসি, তারপর রিশা আর আমার হাজব্যান্ড পরে আসেন, কারণ লোকটার গাড়িটা অনেক ছোটো ছিল, তার জন্য সবাই একসাথে আসতে পারিনি। তো আমাকে দেখা যাচ্ছে যে আমি আসছি বা কথা বলছি, নর্মালি কথা বলছি, আসলে কিন্তু অনেক ভয় পেয়ে গিয়েছিলাম বাচ্চাদের কারণে। এরকম মুখটা এরকম রেখেছি বা ওদের বুঝতে দেইনি যে টেনশন করছি বা নার্ভাস হচ্ছি, কারণ ওরাও নার্ভাস হয়ে যাবে, কান্না করবে। রিশা তো অলরেডি কান্না করে দিয়েছিল। তারপর হোটেলে এসে ফ্রেশ হলাম, কিছু একটা খেলাম, যা এখানে পেয়েছি তাই খেয়েছি, এখানে বেশি কিছু ছিল না। তো তারপর একটু রিল্যাক্স হলাম। তারপর এখান থেকে আমরা একটি মিনিক্যাব কিন্তু পাচ্ছিলাম না।
প্রাইভেট কার অ্যারেঞ্জ করলাম। তারপর প্রাইভেট কার অ্যারেঞ্জ করে আবার বাসায় চলে এলাম। আমার কাজিনের বাসায় আর যাওয়া হলো না, তো যেতে পারিনি, কারণ যেহেতু আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছে, এখানেই রেখে রেখে যেতে হচ্ছে। তো খুব টেনশনে ছিলাম, আর যাওয়া হলো না। আর এই তো বাসায় চলে এলাম প্রাইভেট কার নিয়ে। আর আজকে দিনটা আমি কোনোদিনও এই দিনটা ভুলবো না, কি একটা অবস্থা হয়েছিল আমাদের। ভগবানের অশেষ কৃপায় আমরা সবাই বেঁচে যাই দুইবার, দুইবারই আমরা বিপদের হাত থেকে রক্ষা পেলাম। এই তো তারপর এটা আমরা কমপ্লেন করব। এর অনেক দোষ ছিল এখানে, আমাদের ছাড়া উচিত হয়নি। ওরা গাড়ি চেক করে তারপর আমাদের বলেছিল যে আমরা যেতে পারবো। তো বাসা থেকে প্রায় 10টার দিকে বের হয়েছিলাম আর 8টার দিকে বাসায় এসে পৌঁছলাম। তো সারাটা দিন আমাদের রাস্তায় চলে গিয়েছিল। অনেক বৃষ্টি, অনেক ঠান্ডাও ছিল বাচ্চা দুটোকে নিয়ে, আর খাবারও কিছু ছিল না এখানে, যেহেতু এটা রাস্তা হাইওয়ে, এখানে কিছু খাবার ছিল না। তো গাড়িতে যা ছিল তাই খেয়েছে বাচ্চা দুটো, আর অনেক কষ্ট হয়েছে ওদের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই আশীর্বাদ করবেন। তো এই যে গাড়িটাকে বিদায় দিয়ে দিলাম, আর এই গাড়িটা আনা হবে না। তো আমার হাজবেন্ড চাচ্ছেন না এই গাড়িটা আর আনতে, উনি চাচ্ছেন নতুন আর একটা গাড়ি নিতে। তো কিছু করার নেই, যে কোনো কিছু সাথে থাকলে একটা মায়া হয়ে যায়। এই গাড়ির প্রতিও আমাদের অনেক স্মৃতি, তো মায়া হয়ে গিয়েছে, তো কিছু করার নেই। গাড়ি একটা গেলে কাল আর একটা আসবে, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে ভগবানের কৃপায় আমরা যে প্রাণে বেঁচে গেছি, এটাই।